Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালে ঘুম থেকে উঠে ছাদে এসে সূর্যোদয়ের ভিউ ক্যাপচার করেছি। ভীষণ সুন্দর আকাশ বাতাসের পরিবেশটা, আর পুজোর গন্ধ তো বাতাসে মেখেই আছে। সকালের কাজকর্ম সেরে নিয়েছি। আগের দিন রাত্রিবেলায় ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম, এখন তার ভেতরে আলু দিলাম, অল্প একটু জল আর লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধটা হয়ে যাক, আর ততক্ষণ আমি ড্রেস পরে রেডি হয়ে চলে এসেছি নিচে। শাড়ি পরে যাচ্ছি আমাদের ও বাড়িতে। ও বাড়িতে এসে শাশুড়ি মায়ের জন্য বেশ কিছু উচ্ছে পাতা তুলে দিলাম। উনি উচ্ছে পাতা মাঝে মাঝে বড়া করে খান। যাই হোক, উচ্ছে পাতা তুলে দিলাম। তারপর আজ যেহেতু বৃহস্পতিবার, পুজোর জন্য ফুল লাগবে, তাই আমি বেশ কিছু ফুল তুলে নিচ্ছি। আমাদের এই বাড়িতে কুন্দ ফুলের একটা গাছ আছে, সাদা সাদা সুন্দর ফুল হয়, সেই ফুল একটু তুললাম। আর আছে উঠোনের ওপরে একটা শিউলি ফুলের গাছ, সেই শিউলি ফুল পড়ে আছে, তুলে নিলাম। এখন সকাল 10:30 মতো বাজে। ফুল তুলে বাড়ি চলে আসব, তবে তার আগে বেশ কিছু ফুলের চারাও ও ডাল নিয়ে আসব, বাড়িতে ছাদ বাগানে লাগাবো বলে। এই যে ফুলের চারা ও ডাল আমার সংগ্রহ করা হয়ে গেছে। আজকে ও বাড়িতে গিয়েছিলাম শাশুড়ি মাকে পুজোর শাড়ি দিতে। বাড়ি ফিরে এসেই ছোলা মটর যেটা সেদ্ধ করেছিলাম সেটা ঝুড়িতে ঢেলে দিলাম, জল ঝরে যাবে। এবার চলে এসেছি ছাদে। ছাদে এসেই যে চারা গাছগুলো এনেছি সেগুলোকে লাগিয়ে দিচ্ছি। একটা কুন্দ ফুলের চারা লাগালাম আর একটা শিউলি ফুলের চারা লাগাচ্ছি। এই শিউলি ফুলের মানে এই জাতের শিউলি ফুলের চারা লাগিয়ে গাছ আমার ছাদে আছে দুটো, তাতে অল্প ফুল হয়, তাই আরও একটা শিউলি ফুলের চারা লাগালাম যাতে ফুলটা বেশি পাওয়া যায়। চারাগুলো লাগানো হয়ে গেছে, এখন অল্প করে জল দিয়ে দিচ্ছি। যে কোনো চারা লাগানোর পর জল তো দিতেই হবে। যাই হোক, জল দিয়ে এবার পুজোর জন্য আরও বেশ কিছু ছাদে যে ফুল আছে সেই ফুল তুলে নিচ্ছি। অপরাজিতা ফুলটা আমার ছাদ বাগানে আছে, সেটাই তুলে নিলাম। আর এখন একটা জবা তুলে নিচ্ছি। এই পঞ্চমুখী জবাটা খুবই অল্প ফোটে, লক্ষ্মী ঠাকুরকে দেব বলে তুলে নিলাম। আর দেখুন এইভাবে কুড়িগুলো কিন্তু ঝরে যাচ্ছে। এই ঝরা মানে কুড়ি ঝরা কিভাবে বন্ধ হবে আমি জানি না। অনেক কুড়ি ধরে কিন্তু ফুল ফোটে না, ঝরে যায়। যদি কোনো টিপস থাকে আমাকে জানাবেন, যাতে কুড়ি না ঝরে যায়, কি দিলে কুড়িগুলো ফুটে ফুল হবে। ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আকাশটা দেখুন, শরতের আকাশটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে।
পেঁজা তুলোর মতো মেঘ আকাশে ছড়িয়ে আছে, শরতের আকাশ দেখে ভীষণ ভালো লাগছে। আর আকাশে বাতাসে পুজোর গন্ধ একেবারে মেখে আছে। এই যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোকে ঘরের মধ্যে ছাওয়ায় এনে রাখলাম, রোদে রাখলে গাছ নষ্ট হয়ে যাবে। আর গোড়াটা একটু নরম হয়ে গাছটা কাত হয়ে গেছিলো, তাই আবারও শক্ত করে মাটি দিয়ে টাইট করে গাছটা পুঁতে রেখে এলাম। নিচে এসে সমস্ত বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে টিফিন খাওয়ার বাসন। আজকে সকালে টিফিনে আমরা খেয়েছি ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখা। সকালের টিফিনে এটা মাঝে মাঝে খাওয়া হয়, খেতে ভীষণই ভালো লাগে। আর হালকা ফুলকা খাবার যদি সকালে খাওয়া হয়। আর এদিকে দেখুন আমার মেয়ে আমাকে কিছু একটা কথা বলতে এসেছিল। ওই যেটা বলছিলাম, হালকা ফুলকা খাবার খেলে কাজের এনার্জিটা সকালে কিন্তু বেশি পাওয়া যায়। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত বাসনগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন রান্না করব। মুগ ডালটা ভেজে নিচ্ছি। আমরা যেহেতু বৃহস্পতিবারে নিরামিষ খাই, তাই প্রথমেই মুগ ডাল ভেজে সেদ্ধ করে নেব। মুগ ডাল রান্না হবে, আর হবে আলু সয়াবিনের তরকারি। আর কিছু একটা ভাজা করব ভেবেছি, এখনও পর্যন্ত ঠিক করে রেখেছি যে আলু ভাজা করব। আমার মেয়ে মুগ ডালের সঙ্গে আলু ভাজা খেতে ভীষণই ভালোবাসে। দেখা যাক কত দূর কী করতে পারি। যাই হোক, মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। আর ইতিমধ্যেই আমাদের পাশের বাড়িতে যে সজনে গাছ ছিল সেই সজনে গাছের ডাল ভেঙেছে। কি করে ভেঙেছে জানেন? হনুমান এসেছিল লাফাঝাপিতে, দুটো ডাল ভেঙে ফেলেছে। বাইরে সবজির খোসা ফেলতে গিয়ে দেখছি একদম দরজার সামনে ভাঙা ডালটা পড়ে আছে। তাই সেখান থেকে এই সজনের কয়েকটা ডাল আমি মানে পাতা নিয়ে এসেছি। এখন এই ডাল থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নেব, তারপর এগুলোকে ভেজে নেব। সজনের পাতা ভাজা খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু সবসময় তো পাওয়া যায় না হাতের কাছে। আবার যখন পাওয়া যায় দেখা যায় যে ভাজার সময় থাকে না। যাই হোক, স্কুলে ছুটি পড়ে গেছে, এখন রান্নাবান্না খাওয়া দাওয়ার বেশ সুবিধা, অনেক সময় পাওয়া যাবে হাতে। আর ইতিমধ্যেই আমি উপরে চলে এসেছি। দেখুন আমার এই যে দেয়ালটাতে অনেক আগাছা জন্মেছে আর বেশ কিছু সবুজ শ্যাওলা জমে গেছে। এর কারণ আছে, এই দেয়ালের উপরে যে ছাদটা আছে সেখানে জলের ট্যাঙ্কি থাকে, ওভারফ্লো হয়ে জলটা এই দেয়াল দিয়ে নামে, যার কারণে এখানে এভাবে শ্যাওলা জমেছে। আজকে যেহেতু হাতে একটু সময় পেয়েছি, এই শ্যাওলাগুলোকে ছাড়িয়ে আর ওই তারজালির ব্রাশ দিয়ে ভালো করে দেয়ালটা পরিষ্কার করে নিয়ে যে ময়লাগুলো হয়েছিল সেগুলোকে বাইরে ফেলে দিলাম। মোট কথা দেয়ালটা পরিষ্কার করে নিলাম। আর দেখুন আমার ব্যালেন্স নষ্ট হয়ে গিয়ে আমি কেমন পড়ে যাচ্ছিলাম। যাই হোক, দেয়ালটা পরিষ্কার করা হয়ে গেছে, হাত মুখ ধুয়ে নিলাম। ছাদে এসেছিলাম কাপড় কাচবো বলে, কাপড় কাচতে গিয়ে দেয়াল পরিষ্কার করে নিলাম। মানে এক কাজ করতে এসে আর এক কাজ করা, এই আর কি। এখন আগের দিন রাত্রিবেলায় যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কেচে নিচ্ছি। রান্নাটা বসিয়ে দেওয়া আছে, মুগ ডাল হয়ে গেছে, আর আলু সোয়াবিনের তরকারি বসিয়ে দিয়ে আমি কাপড় কাচতে এসেছি। দুর্গাপুজো তো চলেই এলো, আর মাত্র কদিন বাদেই পুজো। আর পুজোর ছুটি কিন্তু এবার হঠাৎই পড়ে গেছে, আগাম পড়ে গেছে। আমাদের পুজোর ছুটি হওয়ার কথা ছিল আজকে বৃহস্পতিবারের দিন, কিন্তু দুদিন আগেই ছুটি পড়ে গেছে সরকারি ঘোষণা অনুযায়ী। যাই হোক, ভালোই হয়েছে, অনেক কাজ গুছিয়ে নেব। স্কুল থাকলে কিন্তু অনেক বেশি কাজ করা যায় না, লিমিট কিছু কাজ থাকে, লিমিটের মধ্যেই কাজ করতে হয়। আর স্কুল না থাকলে আনলিমিটেড, আপনার শরীরে যতক্ষণ কাজ করার ক্ষমতা আছে আপনি করতে পারবেন, মানে চাইলে করা যায়, এইটাই বলতে চাইছি আর কি। যাই হোক, এখন চলুন কাপড়গুলো কেচে ছাদে মেলে রেখে চলে যাব নিচে। ভাবছি যে কাপড় কেচে একেবারে স্নান সেরে চলে যাব। ছেলেকে বলেছি যে সয়াবিনের তরকারিটা 10 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে, মানে অ্যালার্ম করে রাখবে ও, আর যেই অ্যালার্ম বাজবে সেই মুহূর্তে ও গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। আমি জামা কাপড় কেচে স্নান সেরে পুজো সেরে তারপর নিচে গিয়ে তরকারি নামিয়ে সবাইকে খেতে দেব। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন আমার কাচাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এখন কাপড়গুলো ধুয়ে চিপে মেলে দেবো। আর আকাশটা আবারও দেখুন ভীষণ সুন্দরভাবে সেজে উঠেছে, পেঁজা তুলোর মতো মেঘ আর নীল আকাশ, একেবারে শরতের গন্ধ মেখে আছে আকাশে বাতাসে, পুজোর গন্ধ ছড়িয়ে আছে চারিদিকে। কি ভালো যে লাগছে। আর ছুটি থাকলে মনটা যেন আনন্দে খুশিতে ভরে যায়। আর স্নান সেরে এই যে বৃহস্পতিবার চলে এসেছি পুজো সেরে নিতে। সমস্ত ঠাকুরকে মুছে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, তোয়ালেগুলোও চেঞ্জ করে দিয়েছি। এখন ফুলের থালাটা সাজিয়ে নিচ্ছি। আজকে শিউলি ফুল এনেছি ও বাড়িতে গিয়ে, আর এনেছি মাকড়সা ফুল, দুব্ব, আমার গাছের অপরাজিতা, পঞ্চমুখী জবা, এগুলো দিয়েই পুজোর ফুলের থালাটা সাজালাম। এখন পুজোর ঘটে জল দিয়ে দিচ্ছি। আজকে বৃহস্পতিবার, সেহেতু ঘট নাবিয়ে নতুন করে ঘট পেতে পুজো করব। এক সপ্তাহ পরে আবার ঘট চেঞ্জ হবে, ঘটের জল চেঞ্জ হবে। যাই হোক, আমি বৃহস্পতিবারের পুজো এভাবেই করে থাকি। আপনারা কিভাবে করেন সেটা একটু কমেন্ট করে জানালে আমার ভালো লাগবে। সবার পুজোই একই রকম, হয়তো একটু একটু আলাদা হয়, এই আর কি। এখন চন্দন ঘষে নিচ্ছি, সিঁদুর তো পরানো হয়ে গেছে, চন্দন ঘষে নিচ্ছি। বাবা মহাদেবকে প্রথমেই পরিয়ে দেব চন্দন, তারপর আমার গুরুদেবকে চন্দন পরিয়ে দেব। যাই হোক, পুজো করতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর বেলপাতা তো পাইনি, তাই পেতলের বেলপাতা দিয়েই মা লক্ষ্মী এবং বাবা মহাদেবের পুজো আমি প্রতিদিন করে থাকি। সেই মতোই পেতলের বেলপাতাতে একটু চন্দন লাগিয়ে বাবা মহাদেবকে অর্পণ করলাম। এখন বাবা মহাদেবের পুজোটা সেরে নিচ্ছি। প্রথমেই জল ঢেলে নিলাম, তারপর ফুল বেলপাতা দিয়ে নিজের মনস্কামনা ঠাকুরের কাছে জানিয়ে পুজো করে নেব। আর এই ভিডিওটা করে দিয়েছি কিন্তু আমার ছেলে। এবার মা লক্ষ্মীর শ্রীচরণে পঞ্চমুখী জবা অর্পণ করলাম। মা লক্ষ্মীর প্রিয় রং লাল, তাই চেষ্টা করি বৃহস্পতিবারের দিন অন্ততপক্ষে যে কোনো একটা লাল ফুল যদি গাছে হয় সেই ফুল ঠাকুরের কাছে, ঠাকুরের শ্রীচরণে দিতে। আমার পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে, এখন একটু আরতি করে নিচ্ছি। প্রথমে প্রদীপ দেখিয়ে নিলাম, তারপর ধূপ দেখিয়ে নিলাম। এখন শঙ্খ বাজিয়ে আজকের পুজো কমপ্লিট করছি, মানে বৃহস্পতিবারের পুজো। হালকা একটু আলপনাও দিয়েছি, কিন্তু সেটা এই যে মেঝের জন্য বোঝা যায় না, যেহেতু সাদা মেঝে। এখন নিচে চলে এসেছি। নিচে চলে এসে সজনের শাকটা কাটা হয়েছিল না, ধুয়ে রেখে ধোয়াও হয়েছিল না, সজনের শাকটা কেটে নিচ্ছি। খুব জিরিজিরি করে সজনের শাক আমার কাটতে ভীষণ ভালো লাগে, আর শাকটা খুব জিরি করে কাটতেও আমি পারি। জিরিজিরি করে শাক কাটলে কি হয় জানেন, ভাজার সময় শাকটা ভালো ভাজা হয় আর খেতে ভীষণ ভালো লাগে। আর সজনের শাক কেটে নিয়ে তবেই ধুয়ে নিতে হয়, কাটার পরে ধুলে বেশি ভালো হয়। যদি কাটার আগে ধোয়া হয় তবে শাকগুলোকে জল ঝরিয়ে ঝরঝরে করে নিয়ে তারপর কাটতে হয়, না হলে কাটতে অসুবিধা হয়। আজকে হয়েছে মুগ ডাল, সয়াবিন আলুর তরকারি আর এই যে সজনের শাক ভাজা। একেবারে অপূর্ব অপূর্ব স্বাদ লেগেছিল দুপুরের খাবারগুলোই। এখন সন্ধ্যাবেলায় ছেলে একটু কদবেল মাখা করেছে। কদবেল মাখাটা দুপুরের ভাত পাতে হলে ভালো হতো, যাই হোক হয়নি, এখনই খাওয়া হবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন হলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।